সব সখীকে পার করাতে নিব আনা, তোমায় সখী পার করাতে নিব কানের সোনা সখী গো, প্রেমের ঘাটে পয়সা নেব না।
বাবা, ও বাবা, আমাকে নয়ন কাকুর ছেলে যাতা বলে, তুমি বলে মেম্বার হয়ে শুধু মানুষের চাউল চুরি করে খাও, ওকে তুমি উচিত শিক্ষা দাও, আমার আর সহ্য হয় না বাবা।
তুই বলিস কি, ও আমাকে চাল চোর বলবে কেন? আসলে হয়েছে কি, তুই নির্ভয়ে বল আমাকে, সত্যি করে বল তো কি হয়েছে?
কেমন করে যে বলি, বলতে তো হবে, না হলে আমারই তো বিপদ। আসলে বাবা, আমাকে রাস্তাঘাটে দেখা হলে ওই দুষ্ট রাহুল শ্বশুরের মেয়ে বলে ডাকে, আমাকে ডিস্টার্ব করে।
কি শাল্লা খাটাসের বাচ্চা আমার মেয়েকে শ্বশুরের বেটি বলে ডাকে। তুই চিন্তা করিস না মা, আমি এখনই ওকে হিরোচ্ছেদ করে ওর নাপাক মুন্ডাটা তোর হাতে তুলে দেব। তুই একটু অপেক্ষা কর, আমি এখনই নয়নের বেটার রাহুলের মুন্ড নিয়ে আসছি।
বাবা যে রাগ করে গেল, ছেলেটার মুন্ডু কি সত্যি সত্যি কেটে নিয়ে আসবে নাকি? আমার অনেক ভয় লাগছে। কেনই বা বাবাকে বললাম, ছেলেটাকে যদি মেরে ফেলে তাহলে তো পুলিশ আমাকেও লকআপে ঢুকাবে। মালিক গো, তুমি বাবার মাথাটা তোমার একটু দয়া দিয়ে একটু ঠান্ডা করে দাও।
আজ তোর রক্ষা নেই রে পাচাটা নপুংসক তাজা বেঈমান, তোর কলিজা কেটে গারো পাহাড়ে শুটকি বানিয়ে পিঁপড়ে দিয়ে খাওয়াবো। তোর একদিন কি আমার দশ বারো দিন।
কি গো মেম্বার সাহেব, এত বড় ডেগার নিয়ে কোথায় যাচ্ছেন? মনে হয় ক্ষেপে আছেন। সমস্যা কি খুলে বলেন তো শুনি।
সামনে দাঁড়াবি না, না হলে কিন্তু তোকেও নয়নের বেটা রাহুলের মতো মস্তক নামিয়ে আমি ডাকু বীরাপ্পান্না হয়ে যাব। ইঁদুর মারা দেওয়ার কসম খেয়ে বলছি, তুই সরে দাঁড়া আমার সামনে থেকে।
এ এত বড় বড় কথা বলেন না, সবার সামনে দাদাগিরি করবেন না, নাকের বারান্দা সমান করে ফেলবো। মনে আছে, সামনে বছর কিন্তু আপনার নির্বাচন আসছে, আমার বাড়িতে কিন্তু ভোট বারোটা আছে, মনে রাখবেন কিন্তু। <laughs> রাগ করিস কেন রে বাপু? আমি কি তোর ওপর রাগ করেছি নাকি? ওই শালা নয়নের থইলা যারা কাতি মাসের বেটা আমার মেয়েটাকে ডিস্টার্ব করে, তাই ওর মুন্ডটা কেটে নিয়ে আসি। কিছু খারাপ মনে করিস না রে বাপু, আমি আসছি। কি মাথা গরম মানুষ রে, এবং হাতে কত বড় অস্ত্র নিয়ে আসছে। রাহুলকে ফোন করে জানিয়ে দেই, না হলে তো ওকে মেরে ফেলবে। হ্যালো হ্যালো রাহুল, তুই কোথায় আছিস?
আমি প্রকৃতির কোলে বসে মজা করে মৃদু মৃদু মলয়া বাতাস খাচ্ছি আর হজম করছি।
আরে হারামখোর, মেম্বারের মেয়েকে তুই কি বলেছিলিস? শালা মেম্বারের হাতে মস্ত একটা তরোয়াল নিয়ে তোর মুন্ডা কাটতে তোকে খুঁজে বেড়াচ্ছে। যদি প্রাণ বাঁচাতে চাস তাহলে জলদি করে ওখান থেকে তুই পালা।
ও বাবা, এখন আমি কি করব? মেয়েটা অত খারাপ, বাবাকে টুক করে কথাটা বলে দিয়েছে। এখন আমি কোথায় পালাবো? আমার কলিজা কাঁপছে, গলা শুকিয়ে গেছে, আমি পালাই গো।
কিরে রাহুল, কারে মার্ডার কইরা পলাইতাছা? মনে হয় তোর পিছনে পাকড়া পুলিশের শিকারি কুত্তা লাগাইছে।
পুলিশের কুত্তা না রে ভাই, শিকারি কুত্তার বাপ আমার পিছু লেগেছে, আমার মুন্ডা বলে কেটে নিবে। তুই বল, মুন্ডা না থাকলে আমি বাঁচবো কি করে রে?
আরে পাগলা, তোর কি হইছে খুইলা ক। তোর মাথা কেরা কাটবো? কার কোন নুন তুই খুন কইরা খাইছে?
মেম্বার কাকুর মেয়েকে একদিন জোকাচ্ছিলাম, তাই সেই কথাটা ওর বাবাকে বলে দিয়েছে, তাই ওর বাবা আমাকে খুন করতে ঘুরে বেড়াচ্ছে। তুই আমাকে বাঁচা রে bittu ভাই।
ওরে বাটপার, শালা ক্যারেক্টারলেস বেদুইন, তুই মানষের মেয়া জকাবি,
আর আমি তোরে বাঁচামু। বাঘ শালা, তোরে আমি খুন কইরা হালামু, শালা পাত্তর চাটা অক্টোপাস। তোর নাম রাহুল না হইয়া রাহু অনাকসাল। ভাই ভাই, এবারের মতো করে আমাকে তুই বাঁচা। আমি কথা দিচ্ছি, ওই মেয়েটার দিকে আমার জীবনে আর কোনো দিন ফিরেও তাকাবো না। ওই মেয়াকে তুই কোনো মেয়ার মিহি খারাপ নজরে চাবি না, যদি কথা দেস তাইলে তোরে বাঁচান হারি। হ্যাঁ ভাই হ্যাঁ, আমি কানে ধরে বলছি, আজ থেকে আমি ভালো হয়ে গেছি। আমার জীবনে আর আমি কোনোদিন কাউকে ডিস্টার্ব করব না। যা যা, এবার বাড়ির যা, বিন্দাস আরাম করগা, আমি যা করার আগে কর্মনি। ভাগ এখন, যা যা।
কাপুরুষটাকে তো কোথাও খুঁজে পাচ্ছি না, যাই দেখি ওদের বাড়িতে, বাড়িতে নিশ্চয় পাবো। বাড়ির থেকেই ওর মুন্ডাটা কেটে নামাবো।
ওই তো ওই তো দানবটা আসছে, হাতে কত বড় ড্যাগার। মাগো, এখন আমি পালাবো না দাঁড়িয়ে থাকবো? না না, পালালেও তো রক্ষা পাবো না, কতক্ষণ পালিয়ে থাকবো? bittu আসে না কেন? ও আমাকে বাঁচাবে কি না? বেটা কি আমাকে ঠগিয়ে দিচ্ছে নাকি?
ওই বেটা নয়নের সচ, তোর মায়ের বুক আজকে আমি খালি করব। পৃথিবীর কোনো শক্তি আজ আমাকে বাধা দিতে পারবে না। আজ আজ আমি যমদূত হয়ে আসেছি তোর জন্য।
রাহুল রাহুল বেড়া, তোর কি যে ভাগ্য রে ভাই, তুই যে তলে তলে অত বড় কাম করছাস আগে কবি না। বাজারে সবেই তোর প্রশংসা করতাছে। আজকে তোর খুশির দিন, উৎসবের দিন।
খবর পরে হবে, আগে ওর মুন্ডাটা কেটে নেই। ওর লাশে খবর তুই শোনাবি, তুই আমাকে বাধা দিস না রে bittu.
মাথা কাটবেন কাটেন, কিন্তু মরার আগে ওর খুশির খবরটা হুইনা মরুক, তা কি কন?
ঠিক আছে, মরার আগে খবরটা শুনে মরুক। ফটাফট খবর শোনা। রাগে আমার রাগে আমার মাথায় রক্ত উঠে গেছে। ওকে মেরে লাক্স সাবন দিয়ে আমি ব্রহ্মপুত্রতে হাত ধুয়ে পাক পবিত্র হব।
শালা bittu আমাকে মারতে আসছে না বাঁচাতে আসছে, কিছুই তো বুঝছি না। মনে হয় আজ আমার জীবনের শেষ দিন। আরে রাহুল, তোর খুশির খবর হইল তোর তো সরকারি চাকরি হইছে, তুই পুলিশের চাকরি পাইছা।
শালার এক লগে পড়লাম, আমাকে কিচ্ছুই হইল না, তোর চাকরি হইয়া গেল। এই দেখ আমার হাতে তোর চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার, দ দ নি হাতে নি।
বাহ বাহ, এ তো অনেক চমৎকার খবর। ছেলেবেলায় ছেলেরা একটু দুষ্টামি করেই, আমিও তো করেছি, এ কোনো বড় কথা না রে বাপু। আমি তো গোলাপির মাকে পালিয়ে নিয়ে বিয়ে করেছি।
আমনে জানি কি কামের জন্য আইছিলেন, কামটা কইরা ফেলান মেম্বার সাহেব।
এত লক্ষ্মী সোনা ছেলের সাথে এভাবে কথা বলতে হয় না রে বাপু। bittu, তোকে আমার বাড়িতে আজ সন্ধ্যায় নিমন্ত্রণ করলাম, তুই রাহুল বাবাকে নিয়ে আমাদের বাড়িতে কিন্তু যেতে হবে।
ঠিক আছে, আমনে বাড়ি যান, আমি তো যামই, কিন্তু পুলিশ বাবু বা কি করে, সরকারি মানুষ তো অনেক ব্যস্ত।
রাহুল বাবা যাবে না কেন? নিশ্চয়ই যাবে। আমাদের গোলাপি যে সুস্বাদু রান্না করতে পারে। বাবা রাহুল, আমি আসি, সন্ধ্যাবেলা আমাদের সাথে দেখা হবে, গোলাপির সাথে কথা বলবে তুমি।
বাহ, তোর বুদ্ধির জবাব নেই bittu। আমার তো ভালো জামা কাপড় নেই, কিভাবে যাব দাওয়াত খেতে? তোর জনমের মতো দাওয়াত খাওয়ামু শালা কুকুর। তোর কিসের চাকরি হইছে? এর না তো তুই ফেল করা সার্টিফিকেটের দম। তুই তুই কি বলছিস কি? আমার মাথা ঘুরাচ্ছে, আমাকে আমাকে ধর ধর, আমি পড়ে গেলাম রে।